তোমরা তো জানোই যে তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় এবারে কিন্তু যে 20টা জিকে কারেন্ট অ্যাফেয়ার্স ছিল তার মধ্যে কিন্তু 20টাই কারেন্ট অ্যাফেয়ার্স আসছে, কোনো রকমের কোনো জিকে প্রশ্ন নেই। সেই জন্যই কারেন্ট অ্যাফেয়ার্সের উপর একটু বেশি জোর দাও। আমি তোমাদের বলেই দিয়েছি এই জানুয়ারি থেকে অক্টোবর 350টা যে পেজের পিডিএফ ভালো করে পড়ে নিবা। আর এই যে 10টা স্পেশাল রিভিশন ক্লাস করিয়ে দিচ্ছি, এইগুলো অবশ্যই করবা, কারণ এখানে কিন্তু আমি সেই প্রশ্নগুলোই বাছিয়ে বাছিয়ে মানে বাছাই করে তুলছি যে টাইপের মানে যে টপিক থেকে প্রশ্নগুলো এই দুদিন ধরে তুলেছে আর কি, বুঝতে পারছো? আর 29 তারিখ আর 30 তারিখ পরীক্ষা নেই। আর অনেকে চিন্তায় পড়ে গেছো দাদা আমাদের সিটি ইন্টিমেশন আসছে না, আরে 16 তারিখ পর্যন্ত, সেই 16ই জানুয়ারি পর্যন্ত পরীক্ষা হবে, এর মধ্যে নিশ্চয়ই চলে আসবে। একটু মাঝে মাঝে শুধু লিঙ্কে গিয়ে চেক করবা, ঠিক আছে? তো দেখো আজকে আমরা এই তোমার ন্যাশনাল নিউজ পড়ে নিয়েছি, স্পোর্টস হয়ে গেছে। এই সামিট থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা 60টা মতো প্রশ্ন আমরা দেখে নেবো। চলো প্রত্যেকটা প্রশ্নই একটু মনোযোগ দিয়ে শুনবে। আর হচ্ছে পিডিএফ তো আমি তোমাদের টেলিগ্রামে দিয়েই দেবো, সেখান থেকে তুলে কিন্তু আরও দুইবার রিভিশন করে নিও, কেমন? দেখো প্রথম প্রশ্ন বলছে যে কোন আইআইটির সাথে এইচসিএল টাচ কর্মীদের এআই এবং ডাটা সায়েন্সের দক্ষতা বৃদ্ধির জন্য অংশীদারিত্ব করেছে? দাদা আইআইটি গুয়াহাটি। আইআইটি গুয়াহাটির সাথে এইচসিএল টাচ কর্মীদের এআই এবং ডাটা সায়েন্সের দক্ষতা বৃদ্ধির জন্য কিন্তু অংশীদারিত্ব করেছে। বলছে ভুটানে 5000 মেগাওয়াট জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের জন্য কোন দুটি সংস্থা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? মাথায় রাখবে, দেখো মূল মূল পয়েন্ট দিয়ে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো মাথায় রাখতে হয়, যাতে পরীক্ষায় এই প্রশ্ন চলে আসলে তুমি অপশান দেখলেই সরাসরি অ্যান্সার করতে পারবা। মূল পয়েন্ট মাথায় রাখবে যে ভুটানের 5000 মেগাওয়াট জলবিদ্যুৎ প্রকল্প, যেখানে দুটি সংস্থা রয়েছে, একটা হচ্ছে ড্রাক গ্রিন পাওয়ার কর্পোরেশন আর একটা আদানি গ্রুপ। কি বললাম? Druk green power corporation আর একটা আদানি গ্রুপ। এই দুই সংস্থা এই ভুটানে 5000 মেগাওয়াট জলবিদ্যুৎ প্রকল্পের সঙ্গে জড়িত। বোঝা গেল? বলছে একীভূত ড্রোন শনাক্তকরণ ও নিষেধাজ্ঞা ব্যবস্থা চুক্তিটি আকাশ থেকে হুমকি মোকাবেলায় কারা স্বাক্ষর করেছে? তা এই একীভূত ড্রোন শনাক্তকরণ ও নিষেধাজ্ঞা ব্যবস্থা IDDIS, তা এই চুক্তিতে তোমার ওই ভারত ইলেকট্রনিক্স লিমিটেড আর ওই ভারতীয় সেনা, মাথায় রাখবে যে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড আর ভারতীয় সেনা, এনারা কিন্তু মানে ওই আকাশ থেকে হুমকি মোকাবেলার জন্যই আর কি এই চুক্তিতে স্বাক্ষর করেছে, কেমন? বলছে 15তম ব্রিক্স বাণিজ্য মন্ত্রী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তা সেটা হচ্ছে ব্রাজিলে। 15তম ব্রিক্স বাণিজ্য মন্ত্রী সম্মেলন ব্রাজিলে হয়েছে। বলছে ভারতে পরিষ্কার শক্তির উদ্বোধন বৃদ্ধি করার জন্য তোমার এই ডিপিআইআইটি কোন সংস্থার সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? তা এই ডিপিআইআইটি ভারতে পরিষ্কার শক্তি উদ্ভাবন বৃদ্ধি করার জন্য Global Energy Alliance for People and প্ল্যানেটের সাথে কিন্তু একটা সমঝোতা স্বাক্ষর করেছে। মাথায় রাখবে Global Energy Alliance for People and Planet, কেমন? বলছে 22তম সংস্করণের তোমার এই 22তম সংস্করণের সাংগ্রিলা ডায়ালগ কোন দেশে আয়োজন করেছে? তা এই যে সাংগ্রিলা ডায়ালগ, তা এই সাংগ্রিলা ডায়ালগ হচ্ছে সিঙ্গাপুর। মাথায় রাখবে সিঙ্গাপুর, যার 22তম সংস্করণটা সিঙ্গাপুর কিন্তু আয়োজন করেছিল। বলছে কোন সংস্থাগুলি, দেখো কোন সংস্থাগুলি কোয়ান্টাম গবেষণা মানে কোয়ান্টাম যোগাযোগ গবেষণা এড়িয়ে নিতে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? তা সেটা হচ্ছে সি ডট এবং সিএসআইআর এনপিএল। মাথায় রাখবে সি ডট এবং সিএসআইআর এনপিএল এই দুই সংস্থা কোয়ান্টাম যোগাযোগ গবেষণা এড়িয়ে নিতে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। বলছে নতুন ও পুনর্বীকরণযোগ্য জ্বালানি মন্ত্রক বিশ্ব হাইড্রোজেন শীর্ষ সম্মেলন 2025-এ অংশগ্রহণ করেছে। তা এই পুনর্বীকরণযোগ্য জ্বালানি এবং তোমার এই সবুজ হাইড্রোজেনে ভারতের দৃষ্টিভঙ্গি এবং সক্ষমতা তুলে ধরেছে। এটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? মোদ্দা কথা দাদা, ওই তোমার ওই বিশ্ব হাইড্রোজেন শীর্ষ সম্মেলন 2025-এ কোথায় হয়? তা সেটা হচ্ছে রটারডাম। মাথায় রাখবে রটারডামে 2025-এ বিশ্ব হাইড্রোজেন শীর্ষ সম্মেলন হয় রটারডামে। কেমন? চলে আসো। বলছে যে 29শে এপ্রিল 2025-এ নয়াদিল্লিতে অনুষ্ঠিত তোমার এই YUGM innovation কনক্লেভের আয়োজক সংস্থাগুলো কি কি, মানে কোন সংস্থাগুলোই তোমার আর কি নয়াদিল্লিতে 2025-এ এই YUGM innovation conclave আয়োজন করেছিল? তা শিক্ষা মন্ত্রণালয় এবং তোমার এই ওয়াধওয়ানি ফাউন্ডেশন। কি বললাম? মাথায় রাখবে যে শিক্ষা মন্ত্রণালয় এবং ওয়াধওয়ানি ফাউন্ডেশন এনারাই কিন্তু নয়াদিল্লিতে 2025-এর এপ্রিলে এই YUGM innovation কনক্লেভের আয়োজন করেছিল। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভালো প্রশ্ন, সেই লেভেলের প্রশ্ন, সেই জন্য বলছি কিন্তু মনোযোগ দিয়ে পড়বা, কেমন? বলছে দেখো যে ভারতের বিশ্বব্যাপী টেলিকম নেতৃত্ব প্রদর্শনের লক্ষ্যে আয়োজিত ভারত টেলিকম 2025 অনুষ্ঠানটি উদ্বোধন কে করেছিলেন? তা এই ভারত টেলিকম 2025 অনুষ্ঠানটি উদ্বোধন করেন, মাথায় রাখবে যে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। কি বললাম? জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি এই ভারত টেলিকম 2025 অনুষ্ঠানটি উদ্বোধন করেন।
বলছে পঞ্চায়েতি রাজ মন্ত্রক এবং তোমার এই ভাষিনীর মধ্যে স্বাক্ষরিত মিউ এর প্রাথমিক উদ্দেশ্য কী? কি দাদা? ওই পঞ্চায়েতি রাজ মন্ত্রক আর ভাষিনী এদের মধ্যে যে মিউ স্বাক্ষরিত হয়েছে তার প্রাথমিক উদ্দেশ্য হলো এআই ব্যবহার করে ভাষার অ্যাক্সেস যোগ্যতা বৃদ্ধি করা। মাথায় রাখবে, এআই ব্যবহার করে ভাষার অ্যাক্সেস যোগ্যতা বৃদ্ধি করা। বলছে রিলায়েন্স ইনফ্রার শাখা সংস্থা তোমার এই ডাসাল্ট এভিয়েশনের সাথে ভারতে তোমার ফ্যালকন 2000 তৈরি করার জন্য অংশীদারিত্ব করেছে। তা এই ফ্যালকন 2000 ভারতে কোথায় একত্রিত করা হবে? ফ্যালকন 2000 নাগপুরে। মাথায় রাখবে যে রিলায়েন্স ইনফ্রার শাখা সংস্থা তোমার এই ডাসাল্ট এভিয়েশন, এই ডাসাল্ট এভিয়েশনের সাথে ভারতের ফ্যালকন মানে ভারতের ফ্যালকন 2000 তৈরি করার জন্যই কিন্তু অংশীদারিত্ব করেছে। তা এই ফ্যালকন 2000 যেটা ভারতের নাগপুরে একত্রিত করা হবে, কেমন? বলছে দেখো যে নাইসে অনুষ্ঠিত ইউনাইটেড নেশনস তোমার এই ওশান সামিট প্রতিশ্রুতিগুলির ঢেউ নিয়ে শেষ হয়েছে আর কি। তা এই ইউনাইটেড মানে UNOC 3-তে থেকে আনুষ্ঠানিক রাজনৈতিক ঘোষণাকে কি বলা হয়? তা দেখো প্রশ্নটা ভালো করে পড়ে বোঝো। বলছে যে নাইসে অনুষ্ঠিত ইউএন ওশান সামিট প্রতিশ্রুতিগুলির ঢেউয়ের শেষে মানে তোমার হচ্ছে তোমার এই UNOC 3-তে আনুষ্ঠানিক রাজনৈতিক ঘোষণাকে কি বলা হয়? তা সেটা ওই তোমার অপশান 3 সঠিক উত্তর হবে যে our ocean our future united for urgent action. মাথায় রাখবে দাদা, ওই নাইসে যে তোমার ইউনাইটেড নেশনের যে সামিটটা অনুষ্ঠিত হয়েছিল, তাহলে সেখানে UNOC 3 থেকে যে ঘোষণা করা হয়েছিল, কি বলা হয়েছিল এই ওশান সম্পর্কে? ওশান সামিট, তাই ওশান সম্পর্কে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সেই প্রতিশ্রুতিতে বলা হয়েছিল our ocean our future united for urgent action. মাথায় রাখবে। চলো বলছে 2025 সালে জাতিসংঘের মহাসাগর সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? তা জাতিসংঘের মহাসাগর সম্মেলন 2025-এ নিস, কোথায়? নিশে অনুষ্ঠিত হচ্ছে, নিস, কেমন? বলছে ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স এর প্রথম অ্যাসেম্বলি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তা ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্সের প্রথম অ্যাসেম্বলি নয়াদিল্লি, কোথায়? নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। বলছে যোগা, দেখো যোগা কানেক্ট 2025, যোগা কানেক্ট 2025 এই সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে বা হয়েছিল, এটা হয়ে গেছে, তা মাথায় রাখবে নয়াদিল্লি, যে যোগা কানেক্ট 2025 তোমার এই নয়াদিল্লিতে <clears throat> অনুষ্ঠিত হয়।
বলছে স্বাস্থ্যসেবায় কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য একটি শ্রেষ্ঠ কেন্দ্র স্থাপনের জন্য তোমার এই এইমস কোন প্রতিষ্ঠানের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? তা মাথায় রাখবে যে স্বাস্থ্যসেবায় কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য একটি শ্রেষ্ঠ কেন্দ্র স্থাপনের জন্য তোমার এই এইমস আইআইটি, মাথায় রাখবে আইআইটি দিল্লি হবে, হ্যাঁ আইআইটি দিল্লি, আইআইটি দিল্লির সাথে কিন্তু তোমার একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, কেমন? বলছে 2025 সালের G7 outreach শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তা G7 outreach শীর্ষ সম্মেলন 2025-এ, এটাও তোমার হচ্ছে কোথায় হয় বলতো? এই কানানাস্কিস, ঠিক আছে, নামটা দেখে নাও, কানানাস্কিসে অনুষ্ঠিত হয়। কোথায়? কানানাস্কিসে, কেমন? বলছে 48তম, দেখো 48তম প্রগতি সভায় প্রধানমন্ত্রী মোদী মূল অবকাঠামো এবং স্বাস্থ্য পরিকল্পনাগুলো পর্যালোচনা করেছেন, তা সময় মতো বাস্তবায়ন এবং আত্মনির্ভরতার উপর জোর দিয়েছেন। এই প্রগতি প্ল্যাটফর্ম কত সালে চালু হয়েছিল? মোদ্দা কথা দাদা, এই প্রগতি প্ল্যাটফর্মটি কত সালে চালু হয়েছিল? তা এটা 2015 সালে, মাথায় রাখবে, প্রগতি প্ল্যাটফর্ম 2015 সালে চালু হয়েছিল। বলছে দেখো যে তোমার এই ইন্ডিয়ান কনজারভেশন কনফারেন্স 2025 কোথায় অনুষ্ঠিত হলো? তা ইন্ডিয়ান কনজারভেশন কনফারেন্সটা 2025-এ দিল্লি, মাথায় রাখবে, সরি দিল্লি হবে না, দেরাদুন হবে, হ্যাঁ? দেখে নাও যে ইন্ডিয়ান কনজারভেশন কনফারেন্স 2025-এ দেরাদুনে, কোথায় বললাম? দেরাদুনে অনুষ্ঠিত হয়েছিল, কেমন? বলছে কোন দুটি কোম্পানি পৃথিবী পর্যবেক্ষণ অ্যাজ এ সার্ভিসের জন্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? তা ভালো প্রশ্ন কিন্তু, মাথায় রাখবা যে পৃথিবী পর্যবেক্ষণের জন্য অ্যাজ এ সার্ভিসের জন্য মানে অ্যাজ এ সার্ভিসের জন্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে যে কোম্পানি দুটো, এক হচ্ছে স্যাটশিওর, মাথায় রাখবে স্যাটশিওর, আর একটা ধ্রুব স্পেস। কি বললাম? স্যাটশিওর আর একটা ধ্রুব স্পেস, দুটো নামই মানে মাথায় রাখবে, কেমন? বলছে কোন বিভাগ শ্রী অরবিন্দ সোসাইটির সাথে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য একটি মিউ স্বাক্ষর করেছে? সেটা হচ্ছে প্রতিবন্ধ ব্যক্তি ক্ষমতায়ন বিভাগ। কি বললাম? প্রতিবন্ধী ব্যক্তি ক্ষমতায়ন বিভাগ কিন্তু তোমার এই অরবিন্দ সোসাইটির সাথে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য একটি মিউ স্বাক্ষর করেছে। বলছে এশিয়া প্যাসিফিকের জন্য সপ্তম আইএসএ আঞ্চলিক কমিটির বৈঠক কোথায় অনুষ্ঠিত হচ্ছে? তা মাথায় রাখবা সেটা কলম্বোতে। কি বললাম? এশিয়া প্যাসিফিকের জন্য সপ্তম আইএসএ আঞ্চলিক কমিটির যে বৈঠকটা সেটা কিন্তু তোমার এই কলম্বোতে হয়েছে।
বলছে দেখো যে মৎস্য 6000 তৈরির জন্য ইসরো কোন সংস্থার সাথে একটি মিউ স্বাক্ষর করেছে? তা এই মৎস্য 6000 তৈরির জন্য ইসরো তোমার এই এনআইওটি মানে হচ্ছে তোমার National Institute of Ocean Technology, কি বললাম? National Institute of Ocean Technology এর সাথে কিন্তু একটা মিউ স্বাক্ষর করেছে। আবহাওয়া ডেরিভেটিভ বিকাশের জন্য কোন দুই সংস্থা অংশীদারিত্ব করেছে? তা মাথায় রাখবে যে এনসিডিইএক্স আর এই আইএমডি, কি বললাম? এনসিডিইএক্স আর আইএমডি এই দুই সংস্থা আবহাওয়া ডেরিভেটিভ বিকাশের জন্য কিন্তু অংশীদারিত্ব করেছে। বলছে প্রথম অ্যাসান ভারত ক্রুজ সংলাপ, প্রথম অ্যাসান ভারত ক্রুজ সংলাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? চেন্নাইতে। মাথায় রাখবে যে প্রথম অ্যাসান ভারত ক্রুজ সংলাপটা চেন্নাইয়ে অনুষ্ঠিত হয়। বলছে এআই ব্যবহার করে ট্রেনের সুরক্ষা বাড়ানোর জন্য কোন দুটি সংস্থা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছিল? তা সেটা হচ্ছে ভারতীয় রেলওয়ে আর ওই ডিএফসিসিআইএল, কি বললাম? ভারতীয় রেলওয়ে আর ডিএফসিসিআইএল এই দুই সংস্থা কিন্তু তোমার এই এআই ব্যবহার করে ট্রেনের সুরক্ষা বাড়ানোর জন্য কিন্তু একটা চুক্তিতে স্বাক্ষর করেছে। বলছে নতুন দিল্লিতে 11তম ভারত ভুট্টা শীর্ষ সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে। তা বুঝতেই পারছো যে 11তম ভারত ভুট্টা শীর্ষ সম্মেলন 2025-এ কোথায় অনুষ্ঠিত হলো? নয়াদিল্লিতে। তা বলছে ভারত ভুট্টা শীর্ষ সম্মেলনের প্রথম কোন বছরে অনুষ্ঠিত হয়েছিল? প্রথম কোন বছরে? মাথায় রাখবা 2013 সালে। কবে? 2013 সালে। পরে প্রশ্ন দেখো, বলছে যে অর্থনৈতিক অংশীদারিত্ব আরও গভীর করতে ভারত নামিবিয়া মানে ভারত নামিবিয়ার সাথে 4টি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। তা নামিবিয়ায় কোন ভারতীয় ডিজিটাল পরিকাঠামো বাস্তবায়িত হচ্ছে? ওই ইউপিআইয়ের মাধ্যমে ডিজিটাল পেমেন্ট সিস্টেম, এটা হচ্ছে তোমার নামিবিয়ায় চালু হচ্ছে, ঠিক আছে। দেখো পরে প্রশ্ন বলছে দেখো যে শিক্ষাগতভাবে তীরন্দাজের সহায়তা করার জন্য কোন সংস্থা অ্যামিটি বিশ্ববিদ্যালয়ের সাথে একটি মিউ স্বাক্ষর করেছে? দাদা শিক্ষাগতভাবে তীরন্দাজদের সহায়তা করার জন্য তোমার এই মাথায় রাখবে যে আর্চারি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া, কি বললাম? আর্চারি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া এই সংস্থায় কিন্তু আমিটি বিশ্ববিদ্যালয়ের সাথে একটি মিউ স্বাক্ষর করেছে, কেমন? বলছে কে নয়াদিল্লিতে ভারত স্টিলের অফিসিয়াল লোগো, ওয়েবসাইট এবং ব্রোশিওর উন্মোচন করেছিল? তা মাথায় রাখবা তোমার এই এইচডি কুমারস্বামী, কি বললাম? এইচডি কুমারস্বামী, তিনি কিন্তু ওই নয়াদিল্লি স্টিলের অফিসিয়াল লোগো, ওয়েবসাইট, ব্রোশিওর উন্মোচন করেছেন।
বলছে কোন দুই দেশ মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ট্রিটি স্বাক্ষর করেছে? তা ভারত আর মরক্কো। মাথায় রাখবে, ভালো প্রশ্ন যে ভারত এবং মরক্কো এই দুই দেশ মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ট্রিটি মানে তোমার এই MLAT এতে স্বাক্ষর করেছে ভারত আর মরক্কো। বলছে কৃষি খাতে ভারত ও ভুটানের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারক এর অধীনে কোন মূল ক্ষেত্রগুলিকে সহযোগিতার জন্য অগ্রাধিকার দেওয়া হয়েছে? তা সেগুলো হচ্ছে মাথায় রাখবা যে কৃষি গবেষণা হবে, পশু সম্পদ স্বাস্থ্য, ফসল তোলার পরে ব্যবস্থাপনা আর বীজ খাতের অগ্রগতি। অপশান 3 সঠিক উত্তর। কেমন? জৈব বিয়োজনযোগ্য বিকল্পগুলি বিকাশের জন্য কোন প্রতিষ্ঠান নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের সাথে সহযোগিতা করেছে? তা মাথায় রাখবে আইআইটি গুয়াহাটি। কি বললাম? আইআইটি গুয়াহাটি তোমার এই জৈব বিয়োজনযোগ্য বিকল্পগুলি বিকাশের জন্যই কিন্তু নর্থ ইস্ট তোমার এই ফ্রন্টিয়ার রেলওয়ের সাথে কিন্তু সহযোগিতা করছে। বলছে কোন কোম্পানির সাথে কোল ইন্ডিয়া লিমিটেড রেল অবকাঠামো উন্নয়নের জন্য আগস্ট 2025-এ একটি চুক্তি স্বাক্ষর করেছে? তা মাথায় রাখবা যে তোমার এই কঙ্কন রেলওয়ে কর্পোরেশন লিমিটেড। কি বললাম? কঙ্কন রেলওয়ে কর্পোরেশন লিমিটেড ওই তোমার কোল ইন্ডিয়া লিমিটেডের সাথে একটা চুক্তি স্বাক্ষর করেছে রেল অবকাঠামো উন্নয়নের জন্য। ঠিক আছে। বলছে ডাক বিভাগ কর্তৃক একটি বেসরকারি ভূস্থানিক সফটওয়্যার কোম্পানির সাথে স্বাক্ষরিত সমঝোতা স্মারকের প্রাথমিক উদ্দেশ্য কী? তা মাথায় রাখবা ভারত জুড়ে ওই ডিজিপিনের বিকাশ ও বাস্তবায়ন উন্নত করা। কি বললাম? ভারত জুড়ে ডিজিপিনের বিকাশ ও বাস্তবায়ন উন্নত করা, অপশান 4। বলছে প্রতিরক্ষার জন্য ড্রোন প্রযুক্তি প্রচারে কোন দুই সংস্থা একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? তাহলে প্রতিরক্ষার জন্য ড্রোন প্রযুক্তি প্রচারের জন্য তোমার এই আসাম রাইফেল আর এই আইআইটি মণিপুর, মাথায় রাখবে আসাম রাইফেল আর আইআইটি মণিপুর একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। কেমন? বলছে চিফস অফ ডিফেন্স কনফারেন্স 2025 কোন দেশে অনুষ্ঠিত হলো? তা মাথায় রাখবে যে চিফস অফ ডিফেন্স কনফারেন্স 2025-এ তোমার এই থাইল্যান্ডে, কোথায়? থাইল্যান্ডে অনুষ্ঠিত হলো। কোথায়? থাইল্যান্ডে, মাথায় রাখবা। বলছে KMS Swaminathan শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধন করেন কে? তাহলে কে এই মানে KMS Swaminathan শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধন করেন ওই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মাথায় রাখবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলছে ভারতের ক্রীড়া পারফরমেন্সে বিজ্ঞান ও উদ্ভাবনকে একীভূত করার জন্য কোন দুইটি প্রতিষ্ঠান একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? তাই স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া আর আইআইটি তোমার দিল্লি। মাথায় রাখবে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া আর আইআইটি দিল্লি তোমার এই ভারতের ক্রীড়া পারফরমেন্সকে বিজ্ঞান ও উদ্ভাবনকে একীভূত করার জন্যই কিন্তু তারা একটা চুক্তিতে স্বাক্ষর করেছে। বলছে ভারত সম্প্রতি আন্তর্জাতিক শ্রম সংস্থার সাথে একটি সমঝোতা স্বাক্ষর করেছে, তা যার লক্ষ্য হলো কর্মের শ্রেণীবিভাগ এবং সীমানা জুড়ে দক্ষতার তুলনামূলকভাবে উন্নত করার জন্য একটি আন্তর্জাতিক কাঠামো তৈরি করা। তা সেই কাঠামোটা কি? সেই কাঠামো হলো তোমার এই মাথায় রাখবা আইআরসিও, ইন্টারন্যাশনাল রেফারেন্স তোমার ক্লাসিফিকেশন অফ অকুপেশন। কেমন? আইআরসিও কাঠামোর নাম হচ্ছে IRCO, international of reference classification of occupation. বলছে কোন মন্ত্রক হচ্ছে মানুষ, পৃথিবী এবং অগ্রগতির জন্য এআই এর উপর দৃষ্টি নিবন্ধন করে ভারত এআই ইম্প্যাক্ট সামিট 2026-এর জন্য লোগো এবং মূল উদ্যোগগুলি উন্মোচন করেছে? তা সেটা হচ্ছে ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক। কি বললাম বস, ভালো করে শোনো, যে কোন মন্ত্রক মানুষ, পৃথিবী এবং অগ্রগতির জন্য এআই এর উপর দৃষ্টি নিবন্ধন করে ভারত এআই ইম্প্যাক্ট সামিট 2026-এর লোগো আর তার মূল উদ্যোগটা উন্মোচন করেছে, মানে করবে আর কি, সে হচ্ছে তোমার এই ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক। কেমন বোঝা গেল? বলছে দেখো ই গভর্নেন্স 2025-এর 28তম জাতীয় সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তা মাথায় রাখবে বিশাখাপত্তনম। কি বললাম? ই গভর্নেন্স 2025-এর 28তম জাতীয় সম্মেলনটা বিশাখাপত্তনমে অনুষ্ঠিত হয়েছে। চলে আসো পরের প্রশ্ন। বলছে দেখো যে বিনিয়োগ বাড়াতে এবং অর্থনৈতিক সহযোগিতা জোরদার করতে ভারত কোন দেশের সাথে একটি দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি স্বাক্ষর করেছে? ইসরায়েলের সাথে। মাথায় রাখবে ইসরায়েলের সাথে, ঠিক আছে। নয়াদিল্লিতে ভারত আন্তর্জাতিক ধান সম্মেলন 2025 আয়োজনের জন্য কোন দুইটি সংস্থা সহযোগিতা করেছিল? তাহলে বুঝতেই পারছো যে ভারত আন্তর্জাতিক ধান সম্মেলন 2025-এ নয়াদিল্লিতে হয়, আর এই হচ্ছে মানে এই আয়োজনটা করার জন্য যে দুটি সংস্থা সহযোগিতা করেছিল, এক তোমার ওই ইন্ডিয়ান রাইস এক্সপোর্টস ফেডারেশন আর একটা Agriculture and Processed Food Products Export Development Authority. এই সংকেত দিয়েও কিন্তু তুমি মাথায় রাখতে পারো। চলে আসো পরের প্রশ্নে। বলছে fourth coast guard global summit কোথায় অনুষ্ঠিত হয়েছিল যেখানে ভারত অংশগ্রহণ করেছিল এবং 2027 সালে পরবর্তী সংস্করণ আয়োজনের জন্য বিড করে এসেছে? তা এই চতুর্থ কোস্টগার্ড গ্লোবাল সামিট অনুষ্ঠিত হয় ইতালির রোমে। কোথায়? ইতালির রোমে হয়। আর 2027-এ যেন ভারতে হয় সেই জন্য তার বিড করে এসেছে। কেমন?
বলছে দেখো যে নয়াদিল্লির যশোভূমিতে সেমিকন ইন্ডিয়া 2025, সেমিকন ইন্ডিয়া 2025-এর উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী, মাথায় রাখবে। কোথায়? নয়াদিল্লির যশোভূমিতে। বলছে ডক্টর এস হচ্ছে জয়শঙ্কর কর্তৃক নয়াদিল্লিতে উদ্বোধন করা দক্ষিণ এশিয়ার পাণ্ডুলিপি ঐতিহ্য এবং তোমার এই গাণিতিক অবদান বিষয়ক সংহিতা সম্মেলন কি তৈরির উপর দৃষ্টি নিবন্ধ করে? তা সেটা হচ্ছে বিদেশে দক্ষিণ এশিয়ার পাণ্ডুলিপির একটি রিলেশনাল ডেটাবেস এবং তোমার এই ডিজিটাল আর্কাইভ, ঠিক আছে, এর উপরেই কিন্তু দৃষ্টি নিবন্ধন করে। ভালো করে দেখে পড়ে নিবা। চলো পরের প্রশ্ন বলছে দেখো যে ইন্দ্র ইউরোপীয় বৈজ্ঞানিক সহযোগিতার জন্য একটি পোর্টাল ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স তোমার এই অ্যাসেম্বলির এটা অষ্টম হবে, ঠিক আছে, দেখে নাও যে অষ্টম আর কি, ঠিক আছে, বাংলায় হলে পরে এইভাবে হবে আর কি। অষ্টম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তা সেটা মাথায় রাখবে নয়াদিল্লিতে। কি বললাম দাদা? ইন্দ্র ইউরোপীয় বৈজ্ঞানিক সহযোগিতার জন্য একটি পোর্টাল যার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স, তা এই অ্যাসেম্বলির যে অষ্টম অধিবেশনটা হয় নয়াদিল্লিতে, কেমন? বলছে কোন ভারতীয় রাজ্য এআই ইম্প্যাক্ট Summit 2025-এ আয়োজন করেছিল? সরাসরি অ্যান্সার বলে দিবা যে উত্তরাখণ্ড, যে তোমার ওই এআই ইম্প্যাক্ট Summit 2025-এ আয়োজন করেছিল উত্তরাখণ্ড। দেখো এক্সট্রা যা বলছে একটু দেখে নাও যে কি বলছে, মেট্রির অধীনে তোমার এই ইন্ডিয়া এআই মিশনের সহযোগিতার জন্য এআই বিভাগ দ্বারা আয়োজিত হয়েছিল। ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট Summit 2026-এর একটি প্রাক ইভেন্ট হিসাবে যা দায়িত্বশীল এবং অন্তর্ভুক্তিমূলক কৃত্রিম বুদ্ধিমত্তার উপর দৃষ্টি নিবন্ধ করে। এক্সট্রাগুলো কিন্তু প্রশ্নটা পড়বা ভালো করে, কারণ যেটা প্রশ্ন আছে সেটা দিয়েই কিন্তু অপশন করে তোমার পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, বুঝতে পারছো? দেখো পরের প্রশ্ন বলছে যে অক্টোবর 2025-এ ভারতীয় সেনাবাহিনী কর্তৃক United Nation Troop Contributing Countries Chiefs Conclave কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ভালো করে পড়ো। বলছে অক্টোবর 2025-এ ভারতীয় সেনাবাহিনী কর্তৃক United Nations Troop Contributing Countries UNTCC এর চিফস কনক্লেভ কোথায় তোমার আয়োজিত হয়েছিল? তা সেটাও কিন্তু নয়াদিল্লি। কোথায়? নয়াদিল্লিতে আয়োজিত হয়। বলছে 2025 সালের তোমার এই 68তম কমনওয়েলথ পার্লামেন্টের কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হচ্ছে? তা মাথায় রাখবা যে ব্রিজ টাউন, কি বললাম? বারবাডোজের ব্রিজ টাউনে 68তম কমনওয়েলথ পার্লামেন্টারি কনফারেন্সটা অনুষ্ঠিত হয়েছে। বলছে কোন দুই সংস্থা মাদক নিয়ন্ত্রণ এবং সাইবার সক্ষম মাদক অপরাধের সহযোগিতা বাড়াতে একটি মিউ স্বাক্ষর করেছে? তা সেই সংস্থা দুটো হচ্ছে তোমার এই এনসিবি এবং আরআরইউ, এনসিবি এবং আরআরইউ। মাথায় রাখবে মাদক নিয়ন্ত্রণ ও সাইবার সক্ষম মাদক অপরাধের জন্য এই এনসিবি আরআরইউ এই দুই সংস্থা একটি চুক্তিতে স্বাক্ষর করেছে। কেমন? বলছে দেখো যে বায়োমাস থেকে গ্রিন হাইড্রোজেন উৎপাদনের জন্য একটি পাইলট প্রদর্শনী প্রকল্প স্থাপনের জন্য কোন দুই সংস্থা একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? তা মাথায় রাখবা যে পাঞ্জাব শক্তি উন্নয়ন সংস্থা এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স। ভালো প্রশ্ন, মাথায় রাখবে যে বায়োমাস থেকে গ্রিন হাইড্রোজেন উৎপাদনের জন্য একটি পাইলট প্রদর্শনী প্রকল্প স্থাপনের জন্য এই তোমার পাঞ্জাব শক্তি উন্নয়ন সংস্থা এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স এই দুই সংস্থা কিন্তু একটা চুক্তি স্বাক্ষর করেছে। চলে আসো পরের প্রশ্নে। বলছে 16তম আন্তর্জাতিক রেলওয়ে সরঞ্জাম প্রদর্শনী 2025 এশিয়ার বৃহত্তম রেলওয়ে প্রদর্শনী, তা সেটা কোথায় আর কি উদ্বোধন করা হয়েছিল? তা মাথায় একবার নয়াদিল্লিতে। কি বললাম যে 16তম আন্তর্জাতিক রেলওয়ে সরঞ্জাম প্রদর্শনী 2025, মানে যেটা হচ্ছে এশিয়ার বৃহত্তম রেলওয়ে প্রদর্শনীটা নয়াদিল্লিতে হয়েছিল। কততম? 16তমটা। বলছে দেখো যে গ্লোবাল ফিনটেক ফেস্ট 2025-এর ষষ্ঠ সংস্করণের থিম কি? তা এই গ্লোবাল ফিনটেক ফেস্ট 2025-এর ষষ্ঠ সংস্করণের থিম হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা চালিত একটি উন্নত বিশ্বের জন্য অর্থকে শক্তিশালী করা। দেখো পরীক্ষায় গিয়ে তুমি এই টাইপের প্রশ্নই পাবা, পরীক্ষায় দেখবা এইগুলোই পরীক্ষায় কিন্তু এখান থেকে পরীক্ষায় পাবা যে আনকমন টাইপের প্রশ্ন। এবার এখান থেকে পড়ে যাচ্ছ যারা, মানে কি বলবো, তোমরা আমার কাছ থেকে যারা পড়ছো তুমি দেখবা যদি ঠিকঠাক আমার কথা মতো যদি কারেন্ট অ্যাফেয়ার্স যদি তুমি করে নাও না, বলছি শোনো, কম করে তুমি 14-15টা প্রশ্ন অনায়াসে সঠিক করে আসতে পারবা, এইটুকু বিশ্বাস রাখো আমার উপরে, ঠিক আছে? সেই পরে ভালো করে পড়ে নাও। এখনও যাদের সিটি ইন্টিমেশন আসেনি, যাদের এখনও প্রায় 8-10 দিন সময় পাচ্ছ, এখনও সুযোগ আছে, পড়ে নাও, কেমন? দেখো পরের প্রশ্ন বলছে যে Indian Institute for Corporate Affairs কর্তৃক আয়োজিত কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বিষয়ক দুই জাতীয় সম্মেলন ও প্রদর্শনীর থিম কি? ভালো করে বোঝো। বলছে Indian Institute of Corporate Affairs কর্তৃক আয়োজিত তোমার এই কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বিষয়ক দুই জাতীয় সম্মেলনের প্রদর্শনীর থিম কী ছিল? তা সেটা হচ্ছে এই উপজাতীয় উন্নয়নের জন্য তোমার এই সিএসআর শ্রেষ্ঠত্বকে কাজে লাগানো, উপজাতি বিষয়ক উপজাতি উন্নয়নের জন্য সিএসআর শ্রেষ্ঠত্বকে কাজে লাগানো। বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আঞ্চলিক কমিটি ফর সাউথ ইস্ট এশিয়ার তোমার এই 78তম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? মাথায় রাখবে কলম্বোতে হচ্ছে। কোথায়? বিশ্ব স্বাস্থ্য সংস্থা আঞ্চলিক কমিটি ফর সাউথ ইস্ট এশিয়ার 78তম যে অধিবেশন কলম্বিয়াতে হচ্ছে। এই ছিল তোমাদের দেখো মোটামুটি 7টা মতো গুরুত্বপূর্ণ সামিট থেকে আমি প্রশ্ন করিয়ে দিলাম। তা এই রিভিশন ক্লাসগুলো অবশ্যই অবশ্যই পড়ে যাবা, আর সবাই ভালো করে পড়বা। কোনো সমস্যা বা কিছু প্রয়োজন হলে আমাকে সেটা বলবা, ঠিক আছে? আমি তো তোমাদের বলেই দিয়েছি, কোনো সমস্যা হলে সেটা আমাকে বলবা, আমি সঙ্গে সঙ্গে বলবো কী করতে হবে। যাই হোক, সবাই ভালো করে পড়ো, রাখছি, জয় হিন্দ।